হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 10ই মে রোজ শুক্রবার 2024। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বামুন্দী বাজারে বাচ্চা মহিষের হাটে। এখন আমরা আপনাদেরকে বাচ্চা মহিষের একটু ঘুরে ঘুরে দেখাবো আগে বাজারটা, তারপরে আমরা সবার সাথে একটু কথা বলবো দামাদর কেমন চলছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু বাচ্চা মহিষ আছে। এখানে আছে চারটা, এখানে আছে দুটা। আমরা একটু চেষ্টা করব সব সময়ের জন্য আপনাদেরকে নতুন ভাবে কিছু দেওয়ার জন্য। এই সাইডে আছে বড় মহিষ, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা তাদের সাথে একটু কথা বলে জানবো। এখানে আছে দুটো মহিষ। তবে আমরা এই চাচার সাথে কথা বলে দেখি। চাচা কেমন আছেন?
চাচা কিরকম আছে দেখতেছেন না?
কেমন আছেন বাবা?
ঘরে আছি।
কটা মহিষ নিয়ে আসছেন?
এ দুটি
দুটা বাচ্চা মহিষ। আমরা যে দুটা মহিষ এখন দেখাবো সে বিষয়ের সাথে তার সাথে একটু কথা বলবো। চাচা কোথায় থেকে আসছেন আপনি?
মরার।
নামটা যদি একটু বলতেন, আপনার নামটা যদি একটু বলতেন ভালো হতো।
আমার নাম আকাল।
জি,
আমার নাম আকাল।
আকাল। আপনি নিয়মিত মহিষের ব্যবসা করেন চাচা? দাম কেমন চাচ্ছেন আপনি? দাম কেমন চাচ্ছেন?
220।
220। খেতেলে কত বলছে? খেতেলে কি দাম বলছে? খেতেলে এখনো দাম বলেনি। আপনি তো নিয়মিত ব্যবসা করেন নাকি চাচা? ব্যবসা করেন না, বাড়ির পোষা মহিষ। যে মহিষ দুটো এখন দেখাচ্ছি উনি কিন্তু বাড়িতে বাচ্চা মহিষ করছেন। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কোথা থেকে আসছেন ভাই?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। যে মহিষ দুটো আছেন ভাই, আপনার নামটা একটু বলবেন?
শাহাবুল। শাহাবুল।
শাহবল। নিয়মিত ব্যবসা করেন ভাই? বাচ্চা মহিষ। আসলে মহিষ দুটা কোন জাতের আছে ভাই আপাতত?
মোষ দিতে
কোন জাতের?
আড়ে আড়ে।
আরে মহিষগুলো আমি কিন্তু সুন্দর করে দেখাবো, দেখতে পাচ্ছেন দুটো মহিষ কিন্তু আসলে খুব সুন্দর, শিং দুটো কিন্তু আরো সুন্দর। উনি নিয়মিত, ভাই আপনি নিয়মিত ব্যবসা করেন?
হ্যাঁ,
আলমনগর হাটে আসেন নাকি ভাই? আলমনগর হাটে আসেন?
হ্যাঁ।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বার তো নাই, মোবাইল নাই।
মোবাইল নাই। এখানে কিন্তু অনেকগুলো মোষ আছে, এখানে চারটা মোষ আছে দেখছেন। আসলে আমরা আজকে মোষের বাজারে ঢুকেছি, আজ প্রচুর পরিমাণ কিন্তু বাচ্চা মোষ আছে। এই সাইডে আছে দুটা। আমরা একটু চেষ্টা করবো সুন্দর করে আপনাদের জন্য সুন্দর কিছু উপহার দেওয়ার জন্য।
এইখানে কিন্তু মোট 12টা বাচ্চা একসাথে আছে। তার পাশে কিন্তু চারিদিকে লোকজন, অর্থাৎ ব্যাপারীর প্রচুর পরিমাণ ভিড় আছে। এখানে কিন্তু আপনারা দেখছেন যে এখানে 12টা বাচ্চা মহিষ এক জায়গায়, তার পাশে কিন্তু লোকজন সবাই দাঁড়িয়ে দেখছে, দামাদার চলছে। এখানে যে চারটি মহিষ দেখছেন মেন রোডের সাথে কিন্তু আজকে কিন্তু বড় মহিষের বাজারে উপস্থিত হয়েছে। এই পাশে আমরা আপনাদেরকে দেখালাম। আর বাছুর মহিষ কিন্তু প্রচুর পরিমাণ আসছে। আমরা অনেকের সাথে কথা বলেছি আমাদের দেশে, যেহেতু বাজারে এখনো কিন্তু বেচা কিনা লাগেনি, আমরা ফার্স্ট টাইম চলে এসেছি। এই জায়গাটা কিন্তু ছয়টা বাচ্চা মহিষ শুয়ে আছে বাজারের এক সাইডে, অর্থাৎ মেন রোডের সাথে একটা। আর এখানে কিন্তু আপনার আজকে অর্থাৎ প্রচুর পরিমাণ গাভী গরু এই সাইডে আসছে। তার পাশাপাশি আছে
এমন বাবার মতো মুখ বাদে
দেখছেন আপনারা এই জায়গাটায় কিন্তু প্রচুর পরিমাণ বাচ্চা মহিষ, আর সাথে কিন্তু দেখছেন সুন্দর করে একটু দেখানোর জন্য তুলে ধরবো আমি।
মুখ বাদালি বাদালি হয়ে গেছে।
এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিও দেখা মাত্র আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।